কোন কোন ডাল আমরা রাখবো আর কোন কোন ডাল আমরা ছাড়বো। আজকে কিন্তু আমাদের এই সময়তেই ভরপুর খাবার দিতে হবে। তো এই দেখো গাছের কত শিকড় উঠে যাচ্ছে। এই হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো গত বছর থেকে আমি এই ড্রাগন গাছের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। গাছটা এইটুকুনি দেখতে হলে কি হবে, এত বড় বড় ফল দেয়, এবং এই গাছের পরিচর্যা সম্বন্ধে আমি তোমাদের সঙ্গে প্রত্যেকটা video part by part share করছিলাম। আমাদের কিন্তু এখন সময় হয়ে গেছে এই ড্রাগন গাছে খাবার দেবার। তো এখনই আমাদেরকে খাবার দিতে হবে, তবে না গাছে তিনবার এক বছরের মধ্যে ফল আসবে। তো যত বেশি গাছে খাবার দেবো ততটা গাছে সবুজে সবুজ হয়ে আসবে, তত নতুন নতুন ডালের বৃদ্ধি আসবে এবং ফলের আকার বড় হতে থাকবে। এক বছরে তিনবার ড্রাগন ফল দেওয়া কিন্তু গাছের চারটিখানি কথা নয়। তাই গাছকে কিন্তু আমাদের এই সময়তেই ভরপুর খাবার দিতে হবে। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে কোন কোন ডাল আমরা কাটবো, মাটি থেকে শিকড় কতটা কাটবো। যেহেতু এই ধরো এখন সারা বছরে বৃষ্টি গেল, মাটিতে কিন্তু পুরো পলি জমে গেছে, কিছু শিকড়ও আমরা কাটবো এবং গাছে ভর্তি করে খাবার দেব। কি কি খাবার আমি দেব, তো আজকের ভিডিওর বিষয়বস্তু হবে এটাই। তো গত বছরই এই গাছটা একবারে হাইয়েস্ট ফল দিয়েছিল এগারোটা, আর তিনটে সিজন মিলিয়ে এই গাছটা ফল দিয়েছিল প্রায় তিরিশ থেকে চল্লিশটা ফল, আর এত বড় বড় ছিল। কিন্তু গত বছরে যে ড্রাগনের আমি হারভেস্টিং করেছিলাম সে ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো আসবো আমরা এখন ভিডিওর মেন টপিকে, যে এই মুহূর্তে আমরা এখন কোন কোন ডাল ছাঁটাই করব, গাছে কি কি খাবার দেব, গাছে কতটা খাবার দেব, কি কি খাবার দিলে গাছ আমার একবারে তিনবার ফলে ভর্তি করে রাখবে এবং গাছের ডালগুলো হবে সবুজ, তার থেকে নতুন ডাল কি করে বেরোবে এবং গাছের কতটা শিকড় আমরা ছাঁটাই করব, গাছের কতটা মাটি আমরা ছাঁটাই করব। তো প্রথমে যেটা করব, এই গাছের মাটির কিছুটা আমরা ছাঁটাই করব, এই গাছের শিকড়ের কিছুটা ছাঁটাই করব, কারণ বর্ষাকাল গেছে, সঙ্গে মাটিতে প্রচুর পরিমাণে পলি পড়ে আছে এবং শিকড়ে প্রচুর বৃদ্ধি হয়েছে বলে এই গাছ খাবার এখন যেহেতু দেবো আমরা, তাই একে একটা জায়গা তৈরি করব। শিকড় কেটে দিলেও চিন্তার কোনো কারণ নেই। এই দেখো এই গাছ কিন্তু শিকড়টা মাটির গভীরে বেশি যায় না, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই যে মানে এই আশেপাশে কিন্তু শিকড় এভাবে ছড়িয়ে থাকে, তাই গাছে যখন আমরা খাবার দেব চট করে কিন্তু গাছে খাবার খেয়ে নেবে। তার জন্য আমরা কি করব, যাদের টবের মাটি এরকম ভর্তি হয়ে গেছে তারা এরকমভাবে কিছুটা খুঁড়ে দিয়ে আমরা কিছুটা মাটিটাকে পরিবর্তন করব। মাটি তোমরা চাইলে পরিবর্তন করতেও পারো, নাও করতে পারো, কিন্তু সবথেকে যেটা বড় কথা হলো আমরা এখন গাছে এই যে খুঁড়ে দিয়ে গাছকে আমরা খাবার দেব। তো যত গাছের গোড়া এরকম আগাছা থাকবে সব টেনে তুলে দেবে, কারণ গাছে এখন আমরা খাবার দেব। এই সমস্ত আগাছা কিন্তু গাছের গোড়া সমস্ত খাবারকে খেয়ে নেবে, তাই যত রকমের আগাছা সব কিন্তু এভাবে তুলে ফেলে দিতে হবে। তো এই দেখো গাছের কত শিকড় উঠে যাচ্ছে। এই যে শিকড় উঠলে চিন্তার কোনো কারণ নেই। এই দেখো কত শিকড়, এই যে এগুলো কিন্তু আমরা এভাবে কেটে দেবো, ভয়ের কোনো কারণে এই গাছ মরবেও না, কিচ্ছু হবে না, আবার নতুন করে শিকড় গজিয়ে যাবে। কিছুদিন এভাবেই ফেলে রাখবো। তোমরা চাইলে এই মাটিটাকে কিন্তু আবার ব্যবহার করতে পারো, কিন্তু অবশ্যই এই মাটিতে খাবার মিশিয়ে আমরা নতুন করে এই মাটিটাকে ব্যবহার করব।
তো এই মাটি কিন্তু ভীষণ ঝুরঝুরে হওয়া দরকার। আমার গাছের গোড়ার মাটি দেখে বুঝতেই পারছো ভীষণই ঝুরঝুরে। এই মাটি কি করে তৈরি করতে হয় আমি ভিডিও দিয়ে দেবো তোমাদেরকে। এই গাছ কিন্তু খুব একটা জল পছন্দ করে না, তাই সবসময় মাটি হবে এরকমভাবে ঝুরঝুরে, ওয়েল ড্রেনিং সিস্টেম। বেশি জল হয়ে গেলে কিন্তু এই গাছের গোড়া পচে যায় অনেক সময়তে। তো দেখো আমি মাটি কতটা টেনে তুলে দিয়েছি। এই দেখো গাছের গোড়া থেকে এই গাছের গোড়ার মাটিটাকে কিন্তু আমরা রেখেছি, তার দূর থেকে মাটিটাকে কিন্তু আমরা তুলে দিয়েছি। এখন তিন চার দিন এভাবেই পড়ে থাকবে। যে সমস্ত শিকড়গুলো কেটেছিল তারা কিন্তু নিজে থেকেই শুকোতে শুরু করবে। তিন চার দিন পর থেকে আমরা গাছে খাবার দেব। কিভাবে ছাঁটাই করলাম সেটা আমরা দেখলাম। এবার আমরা দেখব যে এ কোন কোন ডাল আমরা রাখবো আর কোন কোন ডাল আমরা ছাঁটবো। সবার আগে জানতে হবে যে কোন কোন ডাল আমরা কেটে দেবো। এই ধরনের ডালগুলো যেগুলো হলুদ হয়ে গেছে সেই ধরনের ডালগুলোকে আমরা কেটে দেবো। আর কোন ডাল কাটবো? যে গাছের ডালে একসঙ্গে তিন চারটে ফল দিয়ে দিয়েছে, এই দেখো এক দুই তিন চার, এই একটা লিকলিকে ডালে দেখো চারটে ফল দিয়েছে। এই যে জায়গাগুলো দেখলেই বোঝা যায় যে চারটে ফল দেওয়া আছে। তো এই ডালটাকে আমরা কেটে দেবো, কারণ এই ডালে যত শক্তি ছিল ফলেই কিন্তু সব শেষ করে দিয়েছে। আর কোন ডাল আমরা কাটবো? যে ডালের মাথাগুলো এরকম ভোতা। লক্ষ্য করে দেখো এই যে অনেক গাছের ডালের মাথাগুলো কিন্তু ছুঁচলো থাকে। এই যে এই মাথা কিন্তু ছুঁচলো, এই যে এই যে যে গাছের মাথা ছুঁচলো সেই ডালগুলোকে রেখে দিতে হবে। আর যে গাছের মাথাগুলো এরকমভাবে ভোতলা হয়ে গেছে, এই যে মাথা ভোতা, সেগুলোকে আমাদের রেখে দিয়ে কোনো কাজ নেই। কেন কাজ নেই? এগুলো শুধু শুধু ফল তো দেবে না, শুধুমাত্র গাছের যে খাবারটাকে আমরা দেব সে গাছের খাবারটাকে সংগ্রহ করবে, মানে খাবারটা খেয়ে নেবে, ও শুধু মোটাই হতে থাকবে। আর কোন গাছের ডাল আমরা কাটবো? যে ধরনের ডালে এই ধরনের ফাঙ্গাসের অ্যাটাক হয়ে গেছে সে ধরনের ডাল আমরা কেটে দেবো, কারণ এ ডালের কোনো প্রয়োজন নেই। তো অনেকেই মনে করবে দিদি পুরো গাছের ডাল কেটে দিচ্ছে, তাহলে গাছটা কি করে বাঁচবে? চিন্তার কোনো কারণ নেই, গাছে আমরা এই মুহূর্তে ভরপুর খাবার দেবো। খাবার দেওয়ার পরেই দেখবে গাছে প্রচুর পরিমাণে নতুন ডাল চলে আসছে। সেই ডালগুলোকে আমরা আবার বাছাই করে করে রাখবো, কারণ সেই ডাল থেকেই আসবে নতুন ফুল আর নতুন ফল। তো ট্রিকটা আমি দেখিয়ে দেবো যে কোন ডাল আমরা কিভাবে কাটবো যার থেকে আবার নতুন কচি ডাল আসবে। তো চলো আমরা গাছের ডালটা কাটা শুরু করি। প্রথমে আমরা এই ডালটাকেই কাটবো, যেহেতু এই ডালটাতে আমরা অলরেডি তিন চারখানা ফল দিয়ে দিয়েছে। এই যে এক দুই তিন চার, এই যে পাঁচ, মানে এই ছোট একটা ডালটাতে পাঁচখানা ফল দিয়েছে। গত দু তিন বছরের গাছ, যাদের গাছ চার পাঁচ বছরের পুরনো হয়ে গেছে শুধুমাত্র এই কাটিং তারাই করবে। কারণ এক বছর যারা গত বছরে গাছ লাগিয়েছো এই ট্রিক তাদের জন্য নয়, কারণ তারা তাদের গাছটা আর একটু বাড়ুক বা একটু বড় হোক, তারপরে আমরা এই ট্রিকটা তাদের জন্য অ্যাপ্লাই করব। যাদের তিন চার বছরের পুরনো গাছ, আমার এই গাছটা যেমন পাঁচ বছর হয়ে গেছে, আমি প্রত্যেক বছর এটাকে কম বেশি কাটছাট করি। এই যে এই ডালটাকে আজকে আমরা কাটবো, এই কেননা এই ডালটাতে আমার চার পাঁচখানা ফল অলরেডি দিয়ে দিয়েছে আর এটা পুরনো ডালও। তো এই যখন আমরা ডালগুলোকে কাটবো তখন আমরা এরকম একটু মাথাটাকে রেখে দিয়ে কাটবো, পুরোটা কিন্তু একদম এই জায়গা থেকে ধরে কেটে দেবো না।
এইটুকু রেখে দেবো এই কারণে, এই জায়গাটা একটুখানি বাঁচিয়ে রাখলে এখান থেকে কিন্তু নতুন নতুন ডাল বেরানোর সম্ভাবনা আসে এবং হান্ড্রেড পার্সেন্ট যখনই আমরা গাছে খাবার দেবো এইখান থেকে ডাল নতুন করে গজাবে। অতএব যখনই তোমরা ডাল কাটবে এই একটুখানি জায়গা দেখো, প্রত্যেকটা ডালেই লক্ষ্য করো এরকম একটা লম্বা করে জায়গা আছে, এই যে এই জায়গাটায় যখনই কাটবে এইভাবে ধরে কাটবে। এটাকে আমি কাটছি না এই কারণে, গত বছর এটাতে এইখানটা একটা ফল হয়েছিল, এই ডালে কোনো ফল আমাকে দেয়নি, না না ডাল দিয়েছিল। এটা তো একটা ছোট ডালে দেখো একটা দুটো, এখানেও দুটো ফল দিয়েছিল, এখানে একটা দুটো, এই জন্য এটাকেও আমরা কেটে দিচ্ছি, কারণ এখান থেকে আবার নতুন করে ডাল গজাবে। এই দেখো, ভয়ের কোনো কারণ নেই, তোমরা প্রচুর পরিমাণে ডাল কেটে দাও। এখন ডাল কেটে দেবে তবে না নতুন নতুন ডাল গজাবে, যত নতুন ডাল গজাবে পুরো গাছে ভর্তি হয়ে ফল আর ফুল আসবে। তো লক্ষ্য করে দেখো আমার এই গাছে নতুন নতুন সব কচি পাতা চলে এসেছে, এখানে একটা এখানে একটা, গাছে খাবার দিইনি তারপরেও চলে এসেছে। তো যাদের আমার যেহেতু এরকম একটা ক্যারেটে লাগানো আছে, আমার না এই গত বছরের ডালগুলো অলরেডি ঝুলতে শুরু করেছিল, ওই জন্য আমি কি করব, এগুলোকে কিন্তু কাটবো না, রেখে দেবো। যদি ভাগ্যক্রমে ঝুলে যায়, আমার কিন্তু সৌভাগ্যক্রমে ডালগুলো ঝুলে গিয়েছিল এবং ফলও পেয়েছিলাম আমি ডালগুলো থেকে। হ্যাঁ, এই যে ফল, এই ডালে ফল পেয়েছিলাম, এ ডালেও ফল পেয়েছিলাম। তো তোমরা তো অনেকে ছোট টবে লাগাও, যাদের ঝোলানোর জায়গা নেই তারা এই ছোট ছোট পাতাগুলোকে যেগুলো নিচ থেকে উঠছে সেগুলো কেটে দিতে পারো। আমার যেহেতু অলরেডি ঝুলে গিয়ে প্রচুর ফল আমি পেয়েছি, ওই জন্য আমি কিন্তু এগুলোকে কাটবো না, আমি কিছুটা দূরে লম্বা করে ডালগুলোকে নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে মাটিতে বেঁধে দেওয়ার চেষ্টা আমি করব। কারণ এতে আমার কিন্তু গত বছর আমি ফল পেয়েছিলাম। তো যাদের একটু বড় জায়গা আছে, যাদের ঝোলানোর জায়গা আছে, তারা কিন্তু এরকম নিচের ডালগুলো রেখে দিয়ে ঝুলিয়ে দিতে পারো। এই যে ডালগুলোকে, এগুলো নিচ থেকে বেরিয়েছে, এগুলো একটাও রেখে লাভ নেই, সব কেটে ফেলবো। এই যে এই গাছটায় আমার ফাঙ্গি ফাঙ্গাসের আক্রমণ হয়েছে, এই যে এই ডালটাকেও আমরা রাখবো না, এটাকেও আমরা কেটে ফেলবো। তো দেখতেই পাচ্ছ এই গাছ থেকে আমি কতগুলো ডাল কেটেছি, গাছটা এখন ন্যাড়া ন্যাড়া লাগছে, কোনো চিন্তার কারণ নেই, নতুন পাতা বেরিয়ে যাবে। গাছে আমরা যেই খাবার দেব, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে গাছে প্রচুর নতুন ডাল, এবং যত নতুন ডাল তত ফুল, তত কুড়ি আর তত মোটা মোটা ফল। তো দেখো কত মাটি আমি তৈরি করেছি। যেহেতু এখন শিকড়ের কাঠ পড়েছে, মানে যখন মাটি তুলেছিলাম তখন তো এই কাটার দিয়ে প্রচুর শিকড়েরও কেটে গিয়েছিল, তাই কিছুদিন মানে কিছুদিন মতো তিন থেকে চার দিন এখন রোদে এভাবে পড়ে থাক, যাতে শিকড়ের রসগুলো শুকিয়ে যেতে পারে। চিন্তার কোনো কারণে ভয় পাওয়ারও কিছু নেই, যেহেতু এই গাছ জল কম পছন্দ করে, আর এখন শীতকাল মানে গাছে আমরা এমনি একটু জল কম দিচ্ছি, অতএব তিন চার দিন এই রকম ভাবেই পড়ে থাক। নেক্সট তিন চার দিন পরে আমরা এই গাছে ভর্তি করে খাবার দেবো। যেহেতু আমি যদি আজকে খাবার দিয়ে দিই ভিডিওটা আমার অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য পরের ভিডিওতে আমি দেখাবো যে আমি গাছে কি কি খাবার দিচ্ছি এবং কিভাবে কত রকমের প্রায় পাঁচ সাত রকমের খাবার, জৈব খাবার সবগুলোই, সেই খাবারগুলো আমরা গাছের গোড়ায় দেবো। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব।
অবশ্য করে কিন্তু দেখো পরের ভিডিওটি, তাহলে তোমরা জানতে পারবে আমি গাছে কি কি খাবার দিলাম। আমি গত বছর এই একই খাবার দিয়ে দারুণ রেজাল্ট পেয়েছি। আমি চাই যাতে আমার সঙ্গে সঙ্গে তোমরাও ভালো রেজাল্ট পাও। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করবো, দেখা হচ্ছে আমাদের পার্ট টু এর ভিডিওতে। টাটা।